নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো মোচার ঘন্ট। দেখুন, তবে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো একটু শেয়ার করে দেবেন। বন্ধুরা, প্রথমে মোচাগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। আমরা সবাই জানি যে ভাপিয়ে ফেলে দিলে গুণাগুণ নষ্ট হয়ে যায়, কিন্তু তা নাহলে ওইভাবে রান্না করলে একটু কষ লাগে। ওই জন্য আমরা অল্প করে একটু ভাপিয়ে ফেলে দেবো। গ্যাস জ্বালিয়ে মোচাটা ভাপাতে বসিয়ে দিলাম, এটা একটু ভাপিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে কলা ভাপিয়ে ঢেলে নিলাম। কড়াই তেল দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিচ্ছি, সামান্য একটু নুন দিলাম। দিয়ে আলুগুলো এবার ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা 2 চামচ দিলাম, ধনে জিরে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ, নুন দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে মোচার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ঢেকে ঢেকে রান্না করতে হবে। এবার মোচাটা একটু নরম হয়ে এসছে, এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সম্পূর্ণ ঢেকে ঢেকে হবে। বন্ধুরা, ভালো করে নেড়ে দিচ্ছি, আবার ঢাকা দেবো। ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গরম মশলা, আর 1 চামচ ঘি দিয়ে আমি অল্পক্ষণ ঢাকা দিয়ে রাখবো, রেখে নামিয়ে দেবো। বন্ধুরা, মোচার ঘন্ট আমার একদম হয়ে গেছে। ঘি আর গরম মশলা দিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মোচার ঘন্ট আমার একদম হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে। এটা খেতেও খুব টেস্ট লাগবে। বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আগামীকাল আবার দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।